কি দিদি, আপনাদের যে লোন নেবেন তার দিদিরা ঠিক জোগাড় করেছে?
হুম হুম, ওই তো সব বসে
জোগাড় হয়েছে চারজন?
হ্যাঁ, জোগাড় হয়ে গেছে।
আছে।
ও, চারজন জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ,
হুম হুম, আপনি বসুন এখানে, আপনি ভালো করে বসুন, বলুন না জন্য কষ্ট হয়েছে রোদ্দুরে আসতে।
আচ্ছা, বাবা, তা টাকা জোগাড় আছে তো? পাঁচ হাজার টাকা করে কিন্তু জমা দিতে হবে, তবে আপনারা পাঁচ লাখ টাকা পাবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা আপনাকে তো দেবো।
হ্যাঁ,
এই টাকা আমাদের মায়ের যাবে না তো?
না না, মার কেন যাবে?
না যায় তো মায়ের।
ও কত চিটিং বাজে, টাকা নিয়ে টাকা দেবো বলে তো।
হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন।
কত চিটিং বাজ বেরিয়েছে, সব নিয়ে নিয়ে চলে যায় এরকম বলে আমাদেরকে, পরে আবার।
হ্যাঁ, টাকা নিয়ে দেবো দেবো বলে তো চিটিং বাজি করে চলে যায়।
হ্যাঁ, অনেক এরকম চিটিংবাজ বেরিয়েছে, কিন্তু আমার এখানে আপনার চিটিংবাজের কোনো ব্যাপার নেই, আপনি ঠিকঠাক লোন পেয়ে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি লোন ঠিকঠাক পেয়ে যাবেন, আপনার অসুবিধা হবে না।
পেলেই হলো। হ্যাঁ
আপনারা কাগজপত্র তো আপনি জমা দিয়ে দিয়েছেনই, কাগজপত্র আমি সব জমা দিয়েছি আগে আগের সপ্তাহে আপনারা কাগজ দিলেন।
হুম, আর আপনার টাকাটা কি করে পাবো?
টাকাটা আপনি আমাকে জমা দিন, আপনি এর পরের সপ্তাহে গিয়ে আপনি আপনাদের অ্যাকাউন্ট নাম্বার তো সব জমা দেওয়া আছে, আপনি পরের সপ্তাহে বুধবার দিনকে আপনি দশটার মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা করে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ঠিক আছে? আপনাদের সবার নাম তো আমি লিখেছি, দেন আপনার কুড়ি হাজার টাকাটা দেন।
এই নেন
চায়না কুড়ি হাজার, ঠিক আছে।
টাকা।
এবার আপনাদের টাকাটা দিয়ে, কুড়ি হাজার টাকা আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, সবিতা দি দেন কুড়ি হাজার টাকা। সবাই পাঁচশো টাকার নোট।
আপনি খুচরো নিয়ে কি করবেন? আপনি কি অন্য কোনো ধান্দা আছে নাকি?
না, আমার আর কি ধান্দা, আমি তো জমাই দেবো না, আমার তো ডিউটি এইটাই।
তাহলে আবার সব পাঁচশো টাকার নোট বলছেন,
আচ্ছা শুনুন, আপনাদের কাগজপত্র সব জমা পড়ে গেছে, এই টাকাটা আমি আজকে জমা দেব। আপনারা মানে বুধবার দিনকে আপনাদের অ্যাকাউন্টটা চেক করে নেবেন, ওই অ্যাকাউন্টে আপনারা টাকাটা সবার পাঁচ লাখ টাকা করে ঢুকে যাবে। আর আমার আমার নাম্বার আছে আপনার কাছে, আর আমার বাড়ি বেশি দূরে না, ঠিক আছে?
আর যদি না ঢোকে? হুম
আপনারা যদি না ঢোকে আপনারা আমার বাড়ি এই সামনেই, আমার বাড়িতে চলে যাবেন। আমার নাম বলবেন গিয়ে, যে কেউ আমার বাড়িটা আপনাকে দেখিয়ে দেবে। হ্যাঁ, আপনার এখানে কোনো চিটিংবাজি কোনো কিছু নেই। আপনারা যেমন কুড়ি হাজার টাকা করে এই চারটে দিদি দিয়েছেন, আশি হাজার টাকা, আশি হাজার টাকা আমার এক পয়সাও মার হবে না, আপনারা লোন পেয়ে যাবেন, চিন্তা করবেন না, ঠিক আছে? আর তাহলে এই কথাই রইলো, আর টাকাটা পেয়ে নিন, তারপরে কিস্তি কিভাবে আমি সব বলে দেবো আপনাকে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসছি দিদিরা, নমস্কার।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে। হ্যাঁ, নমস্কার।
আশি হাজার টাকা বাপের জন্মে চোখে দেখিনি ভাই। আমি এখন কোথায় কোথায় ঘুরে বেড়াবো? চিটিংবাজি ব্যবসা, এর নাম হচ্ছে চিটিংবাজি ব্যবসা। আহ, কোথায় যে যাবো আমি?
কুড়ি হাজার টাকা নিয়েছে, দিল না কেন?
কি দিল না কেন?
এখন তো সাইবার ক্যাফে গেলাম, ঢোকেনি।
সবারই তো, আমাদেরও ঢোকেনি, আমিও তো গেছিলাম।
তাহলে কি হবে এখন?
কি হবে? চিটিংবাজ মেয়ে ছেলে আমার মনে হয়।
তাহলে চলো ওর বাড়িতে।
ওর বাড়ি কোথায় আমি তো চিনি না।
ওই তো বললো এইদিকে।
এদিকে সবার কাছে জিজ্ঞেস করতে করতে যেতে হবে তাহলে।
চলো চলো, আমরা সবাই মিলে যাবো, চলো চলো।
হ্যাঁ,
হাই হাই, এই তোমাদের কি টাকা ঢুকেছে? তোমার আমার তো এখনো ঢোকেনি টাকা।
না গো, আমাদের টাকা ঢোকেনি না,
আমাদের কারোর টাকা ঢোকেনি।
তাহলে কি হলো আমার তো এখনো,
আমরা সাইবার ক্যাফে গেছিলাম, টাকা ঢোকেনি।
হ্যাঁ, আমরা সব জায়গায়
হ্যাঁ আমার এখনো টাকা ঢোকেনি। তাহলে কি হবে? ওই ওই উনি কি চিটিং বাজ?
চিটিংবাজ না সত্যি
কিংবা কি ওনার বাড়ি
চলো
বাজ,
যেতে হবে।
সবাই মিলে চলো, ওনার বাড়িতে
এখন যে দেখতে হবে ওর বাড়ি যেতে হবে,
হ্যাঁ, ওনার বাড়ি যেতে হবে, চলো।
যাই।
ওনার বাড়ি যেতে হবে।
হ্যাঁ, ওনার বাড়িতে যাই, ওনাকে গিয়ে ধরি।
ওনার ওনার বাড়ি না গেলে হবে না।
হ্যাঁ চলো সবাই মিলে চলো,
দাঁড়া, আমরা একটু একটু ফোন করে নি।
ফোন করো তো, ফোন
চলো ফোন করে
হ্যাঁ,
করো, ফোন ফোন করো।
নাও।
ফোন করি।
এই তো আমি।
হ্যাঁ, ফোন না করলে হবে না। এ সুযোগ।
হ্যাঁ, তাহলে কি হবে এখন?
হ্যাঁ, ও চিটিংবাজ মেয়ে ছেলে, ওর কথার ভাবেই আমরা বুঝতে পারছি।
তাহলে কি হবে?
প্রথম দিন বললো পাঁচ হাজার, এখন বলছে কুড়ি হাজার।
হ্যাঁ তাহলে কুড়ি হাজার টাকা থেকে গেল আমাদের।
ও চিটিংবাজ মেয়ে ছেলে।
কি হবে এখন?
তাহলে
চল ওর বাড়ি যাবো।
চলো
হ্যাঁ চল, সবাই মিলে চল ওর বাড়ি চল।
তাহলে সবাই মিলে চলো, সবাই মিলে চলো। হ্যাঁ চলো সবাই মিলে চলো।
চলো, গণ ধুলাই দিয়ে এসেছে।
ওরে কে পিটাই হাড্ডি গুঁড়ো করবো চিটিংবাজ মেয়ে ছেলে রে।
হ্যাঁ
ম্যাডামের বাড়ি চেনেন আপনি?
এই তো এই বাড়িটা, এই বাড়িটা।
হ্যাঁ, এই ইনার বাড়ি?
হ্যাঁ,
ও, তা কি করছে উনি?
চলো গিয়ে ডাকি, ডাকি গিয়ে দেখি আছে নাকি।
ও দিদি,
ও ম্যাডাম দিদি ঘরে আছেন?
হ্যালো, কে?
আপনার মা ঘরে?
না তো, মা তো বোম্বে গেছে।
কোথায় গেছে?
বোম্বে কি করতে গেছে?
ওই মিটিং ছিল তাই।
কিসের মিটিং?
জানি না, তাই গেল।
কবে আসবে?
ওই এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর। বলবেন আমাদের টাকাগুলো যে নিয়ে গেছে, বুধবারে টাকা ঢুকাবে বলছিল, আপনার মা তো ঢুকায়নি।
হুম,
সেই টাকা তো এখনো ঢোকেই নি।
হ্যাঁ,
ঠিক আছে, বলে দেবো।
আপনার মা ফোন অফ কেন?
জানি না, জানি না।
হ্যাঁ, তা ঠিক আছে, আপনি আসলে বলে দেবেন। হ্যাঁ,
ভালো খেতে।
উনি বলছে তো বাড়ি নাই,
সকালে দেখলাম তো বড় মাছ নিয়ে এলো, এক ব্যাগ বাজার নিয়ে এলো।
ওনার মেয়েরা বললো বাড়িতে নাই। এ কি মেয়ে ছেলে রে,
মিথ্যা কথা কয়।
এ দেখো, এই আমাদের টাকা নেই বলে আবার এখন অত বড়
এ তো চিটিংবাজ মেয়ে ছেলে।
মেয়ে বলছে বোম্বে গেছে মা মিটিং এ।
ব্যাগে। হ্যাঁ আবার বাজার নিয়ে
হ্যাঁ, মেয়ে বললো বোম্বে গেছে।
বড় বাজার করলো, মাছ আনলো, এক ব্যাগ বাজার আনলো।
মাছ নিয়ে
এই চল তো চল, এখন মারবো, ঘরটা সব ভেঙে দেবো।
এই চলো দেখি। হ্যাঁ চলো দেখি, চলো চলো। ম্যাডাম দিদি,
ও কে রে?
এই দরজা খোলো।
এই দরজা খোল।
কি হয়েছে? দরজা এখন খোলা যাবে না।
আপনি খোলেন, আপনাকে আমি কোথায় আছেন দেখবো।
বিল্ডিং আছে।
না না, দরজা খোলেন, দরজা ভেঙে ফেলবো
হ্যাঁ, দরজা খোলো শিগগিরই,
আমরা, দরজা ভেঙে দেবো কিন্তু।
দরজা কিন্তু ভেঙে ঢুকবো আমরা।
এক সপ্তাহ বাদে আসো।
কোনো এক সপ্তাহ নেই, দরজা খোলো আগে,
না না, আপনি দরজাটা খোলেন না, আপনি দরজা খোলেন।
দরজা খোলো, দরজা খোলো।
দরজা খোলো, আমরা কথা বলবো।
আরে আপনার দরজাটা খোলেন না, আমরা ঘরে দেখবো।
দরজা না হলে কিন্তু ভেঙে ফেলবো। আরে খুলবেন না, দরজা খুলবেন না, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো আগে।
না খুলবো না কেন? খুলবো না কেন? খুলবো না কেন?
কি হয়েছে নাকি?
আমাদের টাকা,
আপনি চিটিংবাজ কেন?
আমাদের টাকা তো ঢোকাইনি
এ বাবা,
কিসের চিটিংবাজ?
এখনো, আমাদের টাকা তো ঢোকাইনি এখনো।
এই যে ঘরের মধ্যে লুকিয়ে রয়েছে।
আপনি বলেন বুধবার ঢুকবে, কই বুধবারের জায়গায় আজকে বুধবার হয়ে গেল, এখনো টাকাই ঢোকাইনি।
এ কি মেয়ে ছেলে? এইদিকে আছেন, ঘরের মধ্যে থেকে আপনি এইদিকে আছেন, এখানে বসেন,
কি যাবে কোথায়? যাবে কোথায়? কি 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 কি?
কুড়ি হাজার টাকা করে
আপনি এখানে বসেন।
হ্যাঁ বসেছে।
নিয়েছে, বললো পাঁচ হাজার টাকা লোন দেবে।
আপনারা চিটিংবাজ কেন?
কিসের চিটিংবাজি করেছে?
হ্যাঁ, আমাদের যে কুড়ি হাজার টাকা করে নিয়ে গেছেন।
কিসের? কেন আপনাদের টাকা ঢোকেনি?
আপনি দেখান তো মোবাইলে, মোবাইলটা দেখেন।
কোথায় ঢুকেছে? এক টাকা আমাদের ঢোকেনি। আমরা না, আমরা সাইবার
একটাও টাকা ঢোকেনি?
কি মেয়ে ছেলে রে?
ক্যাফে দেখেছি।
এ জ্যান্ত চিটিংবাজ মেয়ে ছেলে।
হ্যাঁ, দেখেছো, দেখো
হ্যাঁ,
যান আপনারা, ঠিক আছে, আপনারা এক সপ্তাহ বাদে আসুন, আমি টাকা
বলে গেল টাকা নিয়ে কুড়ি।
না না, আমার এখন টাকা লাগবে।
ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
আমি গিয়ে ফোন করছি জায়গায় মতন, আপনি এক সপ্তাহ বাদে টাকা নেন, এক সপ্তাহ বাদে
আপনি কোথায় কোথায় ফোন করবেন? কোথায়?
হ্যাঁ,
টাকা পেয়ে যাবেন।
না না, আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
কিসের কিসের দাঁড়াবো?
কোথায় যান থেকে থেকে দৌড় দেন কেন ভয়ে?
হ্যাঁ,
কিসের ভয়?
তাহলে আপনি যে টাকা আপনি জমা দিয়ে রসিদটা কই?
আর টাকা আমি জমা দিয়ে দিয়েছি। কি
যে রসিদটা কই আমাদের?
তাহলে সেই রসিদটা দেখান আমাদের।
রসিদ দেয়নি? শোনেন, আমার কথাটা ভালো করে শোনেন, তর্ক করবেন না।
হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি বলেন। না তর্ক করবো না।
আমি কালকে অফিসে যাই, গিয়ে আপনি ডিটেলসটা দেখি কি হলো না হলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হলো,
যদি টাকা আপনারা না পান আপনাদের টাকা আমি ফেরত দেবো, ঠিক আছে?
হ্যাঁ কবে ফেরত দেবেন?
আর যদি কোনো রকম করে আর না হলে কাল পরশুর মধ্যে আপনার টাকা ঢুকে যাবে।
কাল পরশু
না, আমরা কালকে আমাদের স্লিপ টাকা
যান।
আমাদের কালকে স্লিপ রসিদ দেন।
নিলাম। কুড়ি হাজার টাকা জমা
কিসের কিসের কিসের?
টাকা আপনি কুড়ি হাজার টাকা আমরা দিয়েছি,
দিয়েছে, কুড়ি হাজার টাকা জমা দিয়েছেন, সে
সেই রসিদটা
আমাদের তো রসিদ দেন নাই।
রসিদ কোথায়?
হ্যাঁ
দেখান আমাদের।
আপনি বললেন আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার সেটা তো আমার দোষ না, আমি টাকা জমা দিয়ে দিয়েছি, এবার তারা দিয়েছে কি না দিয়েছে তা আমি কি করে জানবো বলেন?
হ্যাঁ সেটাও ঢোকেনি। তাহলে আপনি তো আপনি টাকা নিয়েছেন। এ মা, এ কি এ কি সিটিংবাজ মেয়ে ছেলে রে বাবা, এ কি সিটিংবাজ,
আমি আমি জানি না, আমি জানি না টাকা ঢুকলে আমি টাকা যেখানে দেওয়ার দিয়ে দিয়েছি, এখন আপনাদের দিয়েছে কি না দিয়েছে আমি অত জানি না।
এ তো সিটিংবাজ মেয়ে ছেলে, বাজে মেয়ে ছেলে,
হ্যাঁ যান, এই যান আপনারা, যান তো, যান।
এ কি চিটিং বাজ, এ কি চিটিং বাজ?
এ কি সিটিংবাজ মেয়ে ছেলে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলো।
আপনি দরজা খোলেন, আপনি দরজা খোলেন, আর ভাঙে ফেলবো একদম, ঘর বাড়ি সব ভেঙে ফেলবো,
আরে এ কি ভদ্রলোকের বাড়িতে কি অসভ্যতা মেয়ে?
হ্যাঁ,
আপনি সব ভেঙে ফেলবো, সব ফেলে দে তো, ফেলে দে,
হ্যাঁ, কিসের ভাঙবেন?
বার করে দাও, সব বার করে দাও।
সব ফেল,
এ কি এ কি অভদ্রতা, এ কি অভদ্রতা,
বাসনগুলো ফেলো।
সব ফেলে দে।
ঘরে এ কি অভদ্রতা, এ কি অভদ্রতা, হ্যাঁ এ কি
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে রে বাবা,
অভদ্রতা, এ কি অভদ্রতা।
আপনি এত চিটিং বাজ কেন?
এ তো বাজে মেয়ে ছেলে।
আমাদের টাকা
ঠিক
এ কি
কুড়ি হাজার টাকা দিয়েছেন।
আছে শোনেন, এদিকে আছেন, লোক জড়ো হয়েছে, আমার একটা নিজস্ব মান সম্মান আছে, ঠিক আছে?
আপনি মান সম্মান নেই, যেমন টাকাটা নিয়েছিলেন থুতুতে করে এরকম করে দেবেন।
হ্যাঁ শোনেন, আপনি আমার কথা শোনেন, আমি ছ মাস টাইম দেন, আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ
ছ মাস,
আমার টাকার দরকার থেকেই তো আপনাকে দেখুন টাকাটা দিয়েছি।
ছ মাস না, আমাদের মাসে মাসে আমাদের টাকা লাগবে, ছ মাসের মধ্যে ক্লিয়ার করতে হবে।
ঠিক আছে? আপনি আপনি এক কাজ করুন, সামনের মাসে আসুন, আমি একবারে দিতে পারবো না সবাইকে।
হ্যাঁ এ আবার কই
হ্যাঁ, আমি একবারে টাকা দিতে পারবো না, টাকা আমি খেয়ে ফেলেছি।
এবার কেমন বড় কথা?
এই মাত্র বলেন আমি জমা দিয়েছি, আবার বলছেন খেয়ে নিয়েছি।
না, আমার আমি আমি খেয়ে ফেলেছি, এটা আমার চিটিংবাজি ব্যবসা।
এই এ রাম ধুলাই দিতে হবে, এ রাম রাম ধুলাই দিতেই হবে, রাম ধুলাই দিতেই হবে, রাম ধুলাই দিতেই হবে।
ওনাকে গণধোলাই দিতে হবে, ওনাকে সবাই মিলে গণধোলাই দাও।
মার মার শালা মার মার।
টাকা দিয়ে দেবো,
এই মাত্র বলেন জমা দিছি, আবার বলছেন খেয়ে নিছি।
আমি দিয়ে দেবো।
আমার সিটিংবাজি ব্যবসা ইয়ার্কি হয়ে গেছেন।
আমার বাড়ির সামনে এসে আমার একটা মান সম্মান আছে, এখানে পাড়ার লোক পাড়ার লোক আছে, হ্যাঁ পাড়ার লোক আছে, আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে?
মার যখন এরকম করে নিয়েছিলেন, এরকম করে যখন নিয়েছিলেন,
হ্যাঁ তাই কবে দেবে জিজ্ঞেস করো, টাইম না কবে দেবে।
মাসে মাসে এক এক মাসে মাসে এক একজন দিয়ে দেবো,
আবার এক মাসে মাসে দেবে, মাসে মাসে ও এক একজন করে দেবে।
মাসে মাসে এক একজন করে দিয়ে দেবো, যান। হ্যাঁ, মাসে মাসে এক একজন করে দিয়ে দেবো, যান।
আচ্ছা চলো, মাসে মাসে দিয়ে দেবে বলেছে, চলো।
হ্যাঁ তারপর যদি না দেন,
হ্যাঁ হ্যাঁ, যান।
কথাটা যেন মনে থাকে, সবাইকে দিয়ে দেবে।
আমার জিনিসপত্রগুলো ফেলে ফেলে দিয়েছে।
না ফেলবে না, পুজো করবে আপনাকে
যান,
চলো চলো,
বেলপাতা তুলসী পাতা দিয়ে।
এক মাস পরে আসবেন, যান।
মাসে মাসে দেবে বলেছে।
বাজে মেয়ে ছেলে।
দু চারটা থালা।